প্রোগ্রাম হচ্ছে এবং এর উদ্দেশ্য কি?
এখানে মেইনলি যে প্রোগ্রামটা আছে, ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে "I am a smart voter, I vote for sure, I vote for democracy", এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নিই।
এরকম তো মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে?
হ্যাঁ, আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠনের ক্ষেত্রে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কী কী দরকার এবং কেন দরকার, এইসব তাদের একটা অ্যাওয়ারনেস আসবে বলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আশা করছি।
আগরতলা মানে বাদেও কি অন্য কোনো মানে জায়গার মধ্যে এরকম ধরনের অনুষ্ঠান হবে আপনাদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইপ, আপনারা নিশ্চয়ই শুনেছেন সুইপ প্রোগ্রাম। সেই সুইপ প্রোগ্রাম শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যতদূর সম্ভব সেটাকে কমিশন থেকে একটা ফান্ড করা হয়। সেই ফান্ডের মাধ্যমে সেটা ব্যানারের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে অথবা র্যালি টেলির মাধ্যমে সেগুলি সুইপ প্রোগ্রাম সবখানে আমরা করি এবং করা হয়ে থাকে।
Thank you.
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।